আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি Dr. Arman Islam. প্রিয় দর্শক, আজকে একটি ভেষজের সাথে আপনাদের পরিচয় করে দেব। ভেষজটি অত্যন্ত সুপরিচিত, বিশেষ করে যারা অনলাইনে এ নিয়ে একটু জানার চেষ্টা করেন তাদের কাছে বেশি সুপরিচিত। সে ভেষজটি হচ্ছে ভেলভেট বিন, অর্থাৎ আলকুশি বীজ। প্রিয় দর্শক, এই আলকুশি এটি আমি অনেক কষ্টে এটি কালেক্ট করছি, কারণ এটা জঙ্গলি আলকুশি। এটা কিন্তু দর্শক চাষ করে না, দেখুন একদম ছোট ছোট জঙ্গলি আলকুশি। আর জঙ্গলি আলকুশি এবং পাহাড়ি আলকুশির মধ্যে যে পার্থক্য, মৌলিক যে পার্থক্য, অর্থাৎ আপনারা কিভাবে এটি আইডেন্টিফাই করতে পারবেন যে এটি চাষ করা এবং এটি জঙ্গলি, এ নিয়ে আমার আলাদা একটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক দর্শক, এই আলকুশি বীজ কী কী কাজে ব্যবহার হয়? আলকুশি বীজ আপনার দ্রুত বীর্যপাত রোধ করে, লিঙ্গের উত্থানজনিত সমস্যা দূর করে, যাদের কামশক্তির দিন দিন কমে যাচ্ছে এটি কিন্তু কামশক্তিও বৃদ্ধি করবে। তো যাই হোক প্রিয় দর্শক, এটি আমার ক্যারিয়ারে যে কয়েক বছর ধরে চিকিৎসা পেশার সাথে জড়িত আছি, আমি এই আলকুশি বীজ প্রয়োগ করে দেখছি এটি অত্যন্ত ভালোভাবে কাজ দিয়ে থাকে যাদের দ্রুত বীর্যপাত বন্ধ হয় এবং যাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে, এটিও কিন্তু ব্যবহার হয় এই আলকুশি বীজটি। তো এটি দর্শক আগে শোধন করবেন, শোধন করে পাউডার করে তারপর আপনারা সকালে এক গ্লাস এবং রাত্রিতে এক গ্লাস গরম দুধের সাথে 1 থেকে 2 চামচ করে গুলিয়ে সকাল বিকেল খাবেন। তো প্রিয় দর্শক, শোধন করা ভিডিওটিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।